মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য আবারও সুখবর, পরিবর্তন হয়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের রেট কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো বিশ্বস্ত নিরাপদ কোনো অ্যাপস আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে কিছু বলার চেষ্টা করব। আজকে 19শে ফেব্রুয়ারি 2025 সাল, রোজ বুধবার, 6 ফাল্গুন 1431 বাংলা খ্রিস্টাব্দ। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 407 রিঙ্গিত, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা কমেছে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এই রেট এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 27 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 72 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 2 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 53 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 63 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 15 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা প্রদান করছে Ria Money transfer. Agrani remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 23 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 52 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 21 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 90 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 2 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 22 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 83 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 37 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 5 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 71 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 85 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত জিজ্ঞেস করে থাকেন, বাইক কাজের পাশাপাশি ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করে বাড়তি কিছু আয় করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আছে। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। প্লে স্টোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সহজ লিখে সার্চ করলেই সহজ বিজনেস যেটি আছে সেটি আপনাকে ডাউনলোড করতে হবে। তারপরে আপনাকে সহজের নির্ধারিত অনুমোদিত এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি আমার মাধ্যমে সহজের আইডি বা রেজিস্ট্রেশন বা খুলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার তথ্য, প্রয়োজনীয় তথ্য দিয়ে আইডি রেজিস্ট্রেশন করে নেবেন। পরবর্তীতে পাসওয়ার্ড সেটিং করবেন, ভিতরে সব কিছু দেখবেন, বুঝবেন। পরবর্তীতে আপনার যখন সময় হবে, ভালো লাগবে, ব্যালেন্স নিয়ে আপনার রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন। সহজ থেকে আপনারা 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন। বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া, পাকিস্তান সহ সর্বমোট 12টি দেশে ফ্লেক্সি লোড এবং 8টি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ। এছাড়াও এখান থেকে আপনারা টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেল করতে পারবেন। তার পাশাপাশি যারা ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলে তাদেরকে কয়েন তৈরি করে এখান থেকে সেল দিতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা এখানে রয়েছে। সহজের মাধ্যমে আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে বিমান টিকিটের প্রাইস জানতে পারবেন এবং বিমান টিকিট ক্রয় করতে পারবেন। আপনি যদি আরও কিছু জানা থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সহজের বর্তমান সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা অন্যান্য অ্যাপস থেকে যদি আপনি ডিজি, সেলকম, ম্যাক্সিস সিম থেকে বাংলাদেশে 100 টাকা পাঠালে আপনার ব্যালেন্স থেকে কাটে 6.5 রিঙ্গিত। সেখানে কিন্তু ডিজি থেকে সরি সহজ থেকে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ আপনার 2.5 রিঙ্গিত সেভ হচ্ছে। 200 টাকা পাঠালে 5 রিঙ্গিত, 400 টাকা পাঠালে 10 রিঙ্গিত। তো এরকম আকর্ষণীয় কমিশন, সেই সাথে ইন্টারনেট প্যাকেজের উপরে রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিট প্যাকেজ। এবং মালয়েশিয়াতে যদি আপনি শুধুমাত্র ইউসিমে 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন বা টপ আপ করেন, আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট, আপনি কমিশন পাবেন 65 সেন্ট। অর্থাৎ 100 রিঙ্গিতে আপনি কমিশন পাচ্ছেন 6.5 রিঙ্গিত, ডিজিতে 100 রিঙ্গিতে কমিশন পাবেন 2.5 রিঙ্গিত, ম্যাক্সিসে পাবেন 2 রিঙ্গিত। এরকম সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন। আর ব্যালেন্স নেওয়ার জন্য যেটি অবশ্যই আপনাকে করতে হবে, সহজ বিজনেস বা ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May Bank, Public Bank, M Bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিয়ে রিসিপ্ট দিতে হবে এবং তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন জুমপে ব্যবহার করে ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই আপনি এজেন্ট বা ডিলারের মাধ্যমে কথা বলে সেটি নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি সহজের আইডি খুলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।